আলাইকুম। এত এত পরিমাণ দিল্লি বুটিক্সের কালেকশন চলে আসছে আপুর, আপনারা শোরুমে আসলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, আমি কোন ডিজাইনটা রেখে কোন ডিজাইনটা নিব। এগুলো যা দেখতেছেন এগুলো সব হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন এবং এই পাশেও দিল্লি বুটিক্সের কালেকশন আছে। আমাদের তিনটা শোরুমে আমরা দিল্লি বুটিক্সের কালেকশন দিয়ে কিন্তু ফুল ফিল আপ করে ফেলেছি। এই যে দিল্লি বুটিক্সের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, এগুলো সব হচ্ছে একেবারে মানে পেটি পেটি সেট বাই সেট বাঁধা আছে। যারা নিজেদের ব্যবসার জন্য নিতে চান বা নিজেদের পরার জন্য নিতে চান, আপনারা কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। আমি কিন্তু শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা সেট বাই সেট কালেকশন, অবশ্যই কিন্তু আপনারা ওইভাবেও দেখতে পারবেন। আমি কালেকশনগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনারা দিল্লি বুটিক্সের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের পাকিস্তানি শোরুমে। পাকিস্তানি শোরুমে এই কালেকশনগুলো আমরা রেখেছি এবং এই পাশেও আপনাদের জন্য সেই দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আছে। এই যে দেখুন, এগুলো সব হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন। এই পাশে তো আছেই এবং এই পাশেও আপনাদের জন্য সব দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আমরা রেখেছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। এখানে আপনারা ডিজাইন পাবেন পাঁচশো প্লাস ডিজাইন, এক একটা ডিজাইনে চারটা করে কালার, পাঁচশো প্লাস ডিজাইন পাবেন, এক একটা ডিজাইনে চারটা করে কালার আছে। যে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশন। এগুলো জিমিচু কাপড়ের মধ্যে, এটা হচ্ছে জিমিচু ফেব্রিক্সের মধ্যে, একেবারে হচ্ছে অরিজিনাল জিমিচু ফেব্রিক্সের মধ্যে থাকবে এটা। এবং এই পাশেও আপনাদের জন্য আছে, এগুলো সব হচ্ছে দিল্লি বুটিক্স। এবং এই পাশেও দিল্লি বুটিক্সের কালেকশন আছে, এই পাশেও কিন্তু দিল্লি বুটিক্সের কালেকশন আছে, সেরকম কালেকশন। এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো, এই যে দেখুন, এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন দিল্লি বুটিক্সের মধ্যে আপনারা আসলে কিন্তু এগুলো দেখতে পারবেন। এই যে ডলে পরানো হচ্ছে, ডলে পরানো হচ্ছে, এটাও কিন্তু একটা দিল্লি বুটিক্স। এই যে এটা কিন্তু একটা অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এবং এই পাশেও কিন্তু আমাদের দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আছে। এই যে আমি দেখাই দিই আপনাদেরকে, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অরিজিনাল অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশন। ভাইয়া যেটা ভাঁজ করতেছে এটাও কিন্তু অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন। এই থ্রি পিসগুলো অসম্ভব সুন্দর। এগুলো ফোর পিস দিল্লি বুটিক্সের যেগুলো হয় এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো হচ্ছে ফোর পিসের সেট হয়, ফোর পিসের কালেকশন হয়। এই যে দেখুন সেট বাই সেট আছে। এই যে কাঠদানার কাজ, এগুলো সম্পূর্ণ হচ্ছে কাঠদানার কাজ করা। এই যে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে এখন ড্রেস, এগুলো হচ্ছে চারটা, এক পেটিতে চারটা ডিজাইন আসছে ব্ল্যাকের মধ্যে সেম কালারের। এগুলো সব হচ্ছে দিল্লি বুটিক্স। এই যে জিমিচু ড্রেস, এটা জিমিচু ড্রেস থাকবে। এগুলো হচ্ছে আপনারা পঁচিশশো থেকে শুরু, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, চারটা রেঞ্জের মধ্যে দিল্লি বুটিক্স আমাদের কাছে চলে আসছে। এবং আমাদের এই ঘরটাতেও সেই দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আছে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। প্রচুর পরিমাণ কিন্তু দিল্লি বুটিক্সের কালেকশন অলরেডি কিন্তু আমাদের শোরুমে চলে আসছে। এগুলো সব দিল্লি বুটিক্স, যে এই পাশে অনেক আছে, এগুলো সবই হচ্ছে দিল্লি বুটিক্সের কালেকশন আপনাদের জন্য। এবং এই পাশেও কালেকশন আছে ভিউয়ার্সরা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু চলে আসবেন, ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন। এই যে এটা সুন্দর আছে, এটা সুন্দর আছে, সেরকম সুন্দর কালেকশন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন, আসলে নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।